একসময় ঘোড়া গাড়ি টমটম ছিল রাজা বাদশাহ জমিদার ও ধনাঢ্য পরিবারের বাহন। যান্ত্রিকতার এই যুগে সেই পুরনো ঐতিহ্য টমটম এখন হারিয়ে গেছে। তবে হারিয়ে যায়নি এক সময়ের অতি প্রয়োজনীয় ঘোড়া। টগবগিয়ে চলা সেই ঘোড়া এখন চলে অতি ধীর গতিতে, কারণ তার পিঠে অমানবিকভাবে চাপিয়ে দেওয়া হয়েছে অতিরিক্ত ভারের পণ্য। যেই গাড়িতে এক সময় রাজা বাদশা সবাই চলাচল করত, সাজসজ্জা থাকতো, যে ঘোড়ার পিঠে অনেকভাবে সাজিয়ে তার উপরে চলাচল করতো রাজা বাদশাহ জমিদাররা। আজ সকালে ঘুম থেকে ওঠার পর বাসা থেকে বের হয়ে দেখি সারি সারি ঘোড়া। অনেকদিন পর ঘোড়া দেখার কারণে ভিডিও করে নিলাম এবং এই কথাগুলো মনে পড়ে গেল যে যেই ঘোড়া এক সময় যেই ঘোড়ার সাথে চলাচল করতো রাজা বাদশাহ জমিদাররা, সেই ঘোড়া এখন আজ কত অবহেলিত। ঘোড়ার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছে অত্যন্ত ভারী ভারী গাছ। তো এটা দেখে ভালো লাগলো যে আমাদের বাংলার ঐতিহ্যবাহী এই ঘোড়ার গাড়ি বিলুপ্ত হয়ে যাওয়ার পরে আবার এই ঘোড়ার গাড়ির চলন এসেছে, অনেকে এই ঘোড়ার গাড়ি ব্যবহার করতেছে, এটা দেখেই ভালো লাগলো। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, এই ঘোড়ার পিঠে অত্যন্ত ভারী গাছ চাপিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে একটু স্বস্তির জন্য অন্তত একটু কম গাছ তাদের পিঠের ওপরে চাপিয়ে দেওয়া উত্তম। এই ঘোড়া ছিল রাজকীয় বাহন, এখন এই ঘোড়ার পিঠে দেখেন কত অসহায়ের মতো দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। আর এই ঘোড়া আগের মতো এখন আর টগবগিয়ে চলে না, কারণ তার পিঠে যে অসম্ভব চাপ, কিভাবে সে টগবগিয়ে চলবে? এ কারণে এখন আমরা টগবগি ঘোড়া আর দেখতে পারি না। এখন দেখি ধীর গতির ঘোড়া, যারা পিঠে অসম্ভব চাপ নিয়ে চলাচল করে। তো অনেকদিন পর ঘোড়া দেখার জন্য এই ভিডিওটি করলাম। আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এইরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট পেয়ে আমরা মোটিভেট হই এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।